এই শহীদ শহর, কবি আশুতোষ দাস। এই শহীদ শহর, সাধকের উজ্জ্বল আশ্রম হয়ে গেছো তুমি, নিজেই জানো না। সমস্ত আকাশ জুড়ে ওড়ে শহীদের জামা, রঙিন পালক নেই, বাতাসে কেবল 19-এর রক্ত ভেজা ঘ্রাণ, মেঘে কার্পাসে কেবল সেই 61-র গোলাগুলির শব্দেরা আজও গড়ায় আকাশে বাতাসে, শহরের অলিতে গলিতে। কান পাতলে তুমিও এখন শুনতে পাবে সেই ধ্বনি, সেই প্রতিবাদ, শহীদ মায়ের কান্না। এই শহীদ শহর, তোমার সমস্ত ঠোঁটে রক্ত, শরীরে বারুদ, চোখে তবু উদ্ভাস, ঔজ্জ্বল্যে জড়িয়ে ধরেছ শহীদের মুখ। তোমার শরীরে বর্ণমালা রঙিন বর্ণালীর আঁকিবুকি। এই শহীদ শহর, তুমি বঙ্গজননীর আকাশ প্রদীপ হয়ে দাঁড়িয়ে রয়েছ প্রত্যাশায়, চৈতন্য, মেধায়। শুধু নগর কখনো নও তুমি, নারী পুরুষের স্বপ্নের উদ্ভাস আঁখি। তুমি পরাজিত হতেই পারো না। সাধক সাধিকার অনন্ত আশ্রম হয়ে গেছো তুমি, তাই এখানের ধুলো মাখি। রেল স্টেশনে যেখানে গুলিবিদ্ধ হয়েছে শহীদ, সেই চত্বরে ধুলো নেই, শুধু রক্তমাখা অম্লান কুসুম ফুটে। সেই কুসুমে বঙ্গজননী প্রত্যহ জাগরণের কথাই বলে। এই শহীদ শহর, অলক্ষ্যে এখন সাধকের উজ্জ্বল আশ্রম হয়ে গেছো তুমি। এখানের গৃহস্থী মানুষ সবাই ভাষা সৈনিক হয়েছে। সারা বেলা কণ্ঠ জুড়ে মাতৃস্তব উচ্চারণে আকাশের তারাগুলো হেঁটে আসে। শহরের বুকে নেচে ওঠা বরবক্র তথা অনন্ত বরাক, সেই থেকে বিবাগী বাউল হয়ে ছুটে যাচ্ছে দেশে দেশে। না, না, কেউ আর কোনো কালে, কোনো দেশে, কোনো ভাষায় কখনো ব্রাত্য হয়ে থাকবে না। মাতৃভাষায় সবাই কথা বলবে অনন্তকাল। পাখিদের ঝাঁকে মাতৃভাষা আন্দোলনে প্রতিবাদের সুদৃঢ় ধ্বনি প্রতিদিন সঞ্জীবিত করে।
গাছে লতাপাতায় কেবল রক্ত আপ্লুত উড্ডীন জামা, আমাদের মুষ্টিবদ্ধ হাতে সেই জামা এখন উড্ডীন। পাখিদের ঝাঁকে মাতৃভাষা আন্দোলনে প্রতিবাদের সুদৃঢ় ধ্বনি প্রতিদিন সঞ্জীবিত করে। গাছে লতাপাতায় কেবল রক্ত আপ্লুত উড্ডীন জামা, আমাদের মুষ্টিবদ্ধ হাতে সেই জামা এখন উড্ডীন। পাখিদের ঝাঁকে মাতৃভাষা আন্দোলনে প্রতিবাদের সুদৃঢ় ধ্বনি প্রতিদিন সঞ্জীবিত করে। গাছে লতাপাতায় কেবল রক্ত